Malaysia প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করলেন প্রধান উপদেষ্টা ড muhammad yunus. আজ বারো অগস্ট স্থানীয় সময় সকাল নটা ত্রিশ মিনিটের দিকে বৈঠকটি শুরু হয়। সকাল নটায় কুয়ালালামপুরের পুত্রজয়া শহরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছান প্রধান উপদেষ্টা। তাকে স্বাগত জানান anwar ibrahim। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নোবেল জয়ী dr yunus কে গার্ড অফ অনার দেওয়া হয়। তখন বেজে ওঠে দুই দেশের জাতীয় সঙ্গীত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মালয়েশিয়ায় কর্মরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিদর্শন বইয়ে সই করেন তিনি। dr yunus কে মালয়েশিয়ার বন্ধু হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে তার নেতৃত্বের প্রশংসা করেন anwar ibrahim। মঙ্গলবার দুই দেশের প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকে আরও দক্ষ পেশাদার নিয়োগ এবং মালয়েশিয়ায় অবস্থানরত অবৈধ কর্মীদের বৈধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। বাণিজ্য, বিনিয়োগ, অভিবাসন, জ্বালানি সহযোগিতা, ব্লু ইকোনমি, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে প্রতিনিধি পর্যায়ে বৈঠকে নেতৃত্ব দেন দুই দেশের সরকার প্রধান। বাংলাদেশ থেকে যেতে না পারা প্রায় আট হাজার বাংলাদেশি কর্মীকে প্রবেশের সুযোগ করে দেওয়া, মাল্টিপল এন্ট্রি ভিসা চালু ও শ্রমিকদের চাকরি হারানোর ঝুঁকি না নিয়ে দেশে ফেরার সুযোগ করে দেওয়ার জন্য মালয়েশিয়াকে ধন্যবাদ জানান dr yunus. মালয়েশিয়ার কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে বাংলাদেশি কর্মীরা এখন মালয়েশিয়ার শ্রমিকদের মতো একই সামাজিক সুরক্ষা সুবিধা পাবেন ও বাংলা ভাষায় অভিযোগ দায়ের করতে পারবেন। আগামী সেপ্টেম্বরে কক্সবাজারে অনুষ্ঠেয় রোহিঙ্গা সংকট বিষয়ক সম্মেলন এবং নিউ ইয়র্কে জাতিসংঘের নেতৃত্বে অনুষ্ঠেয় আন্তর্জাতিক সম্মেলনে মালয়েশিয়াকে আমন্ত্রণ জানান dr yunus. বৈঠক শেষে মালয়েশিয়া প্রধানমন্ত্রীর সরকারি বাসস্থানে প্রধান উপদেষ্টার সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। মঙ্গলবার পুত্রজয়ে দুই দেশের সরকার প্রধানের উপস্থিতিতে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক সই ও তিনটি নোট বিনিময় হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন dr yunus.
It's like uh, being in uh, Second home. It's our second home, and uh, we feel so close in many, many ways.
মালয়েশিয়াকে আমরা Second home হিসেবে বিবেচনা করি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, অনেক দিক দিয়েই আমরা খুব ঘনিষ্ঠ অনুভব করি।
Many Bangladeshis workers are working here. They send their income back to Bangladesh, and uh, that gives them the sustainability for their lives and the families, sending their children to school and have good education.
এখানে অনেক Bangladeshi কর্মী কাজ করছে, তাদের আয় বাংলাদেশের উপকারে আসছে ও তাদের জীবন টেকসই করছে।
And they're being treated very well as, as a friend, as someone uh, part of the family.
তাদের এখানে পরিবারের সদস্য হিসেবে দেখা হয়, বাইরে থেকে আসা কোনো কর্মী হিসেবে নয়।
It's not uh, uh, workers coming from outside, let them work.
কর্মীরা এখানে স্বাচ্ছন্দ্যে কাজ করেন।
It's not like that.
আমি মালয়েশিয়াকে ধন্যবাদ জানাই আমাদের লোকদের এভাবে রাখার জন্য।
They're very, very happy to work here. So we wanted to thank Malaysia for hosting us so much, uh, uh, our people.
We are concerned with the, the burden placed on Bangladesh on having to cater for enormous numbers of Rohingya refugees, and uh, therefore uh, to secure peace in Myanmar is of course a great priority, and immediate humanitarian assistance for the sufferings, uh, first um, the refugees, then the victims of earthquakes.
যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim বলেছেন, আঞ্চলিক বিষয়গুলোর পাশাপাশি বিপুল সংখ্যক রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশের উপর যে চাপ সৃষ্টি হয়েছে, আমরা অবশ্যই তাতে উদ্বিগ্ন। মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি অবশ্যই একটা বড় বিষয়। একই সঙ্গে দুর্ভোগে থাকা শরণার্থী ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি মানবিক সহায়তা প্রয়োজন।